আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপির ছাত্রদলকে ছাত্রলীগ না হওয়ার আহ্বান জামাতের ফরহাদের। বহিরাগতদের ক্যাম্পাসে এনে শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় না করানোর জন্য বিএনপির ছাত্রদলের প্রতি আহ্বান জানিয়েছেন ডাকসুর জিএস প্রার্থী এস.এম. ফরহাদ। আজ রাতে টিএসসিতে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। ফরহাদ বলেন, প্লিজ ছাত্রলীগ হয়েন না, নিষিদ্ধ ছাত্রলীগ শিক্ষকদের সঙ্গে যে ধরনের আচরণ করত আজ ছাত্রদলের ভাইরাও একই ধরনের আচরণ করছেন, এটা খুবই দুঃখজনক। শিক্ষকদের সঙ্গে সবসময় আমাদের ভালো ব্যবহার করতে হবে। এরপর জানাবো, বিজয় শিক্ষার্থীদেরই হবে বললেন শিবিরের সভাপতি। কারো ফাঁদে পা দেবেন না, বিজয় শিক্ষার্থীদেরই হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। আজ রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। এদিকে ডাকসু নির্বাচনে কোনো ধরনের কারচুপি হয়নি বললেন উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কোনো ধরনের কারচুপি হয়নি বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। ভোট গ্রহণ শেষে তিনি সাংবাদিকদের এই কথা জানান। এবারে জানাবো, দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ডাকসু নির্বাচন সন্তোষজনক হয়েছে বললেন সারজিস আলম। কিছু অভিযোগ ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। আজ সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এই ভোট নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এবং সর্বশেষ জানাবো, এবার নেপালের প্রেসিডেন্টের পদ থেকে সরে গেলেন রামচন্দ্র পাউডেল। নেপালের প্রধানমন্ত্রীর পর এবার প্রেসিডেন্টের পদ থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। নেপালে বাংলাদেশের মতো বিক্ষোভ হচ্ছে। এই বিক্ষোভের কারণে সেদেশে সরকার পতন হয়ে গেল। নেপালের সরকার গতকাল শিক্ষার্থীদের উপর গুলির নির্দেশ দিয়েছিল, তবে শিক্ষার্থীদের উপর গুলির নির্দেশ দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে পারেনি। শেষ পর্যন্ত তারা ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ছাত্রদলকে ছাত্রলীগ না হওয়ার আহ্বান ফরহাদের। বহিরাগতদের ক্যাম্পাসে এনে শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় না করানোর জন্য ছাত্রদলের প্রতি আহ্বান জানিয়েছে ডাকসুর জিএস প্রার্থী SM Farhad. আজ রাতে টিএসসিতে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি বিএনপির নেতৃত্ববৃন্দরা আবার যদি আওয়ামী লীগের মতো শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, তাহলে এটা খুবই দুঃখজনক ব্যাপার হয়ে দাঁড়াবে, কারণ শিক্ষার্থীরা কখনোই চায় না এই ধরনের পরিস্থিতি আবার তাদের সামনে আসুক। এ সময় তিনি আরও বলেন, এর আগে আমরা শেখ হাসিনা সরকারকে, ফ্যাসিস্টকে তাড়াতে গিয়ে আমাদের অনেকগুলো নিরীহ ভাই বোন মারা গেছে। নতুন করে এই ধরনের কোনো সংঘর্ষের ঘটনা আমরা চাই না, কিন্তু তারপরও যদি আমাদের উপর এই ধরনের কোনো অত্যাচার করা হয় তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটা মেনে নেবে না, সেটা কঠোরভাবে দমন করার চেষ্টা চালানো হবে। ঢাবির শিক্ষার্থীরা সবসময় একটি সুষ্ঠু নির্বাচন চেয়েছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় সেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তবে বিএনপি যদি সেই ছাত্রলীগের কায়দায় ঢাবি ক্যাম্পাসে বহিরাগতদের এনে সন্ত্রাসী কার্যক্রম চালায় এবং কোনো শিক্ষার্থীর রক্ত ঝরে, তাহলে বাংলাদেশের মানুষ সেটা কখনোই মেনে নেবে না। এ সময় তিনি আরও বলেছেন, তাই আহ্বান করব যারা বিএনপি ছাত্রদলের নেতৃত্ববৃন্দ রয়েছেন তারা দয়া করে আপনারা এই ধরনের কোনো কার্যক্রম চালাবেন না, যেটার জন্য পুরো ক্যাম্পাস রক্তাক্ত হয়, শিক্ষার্থীরা রক্তাক্ত হয়। এই ধরনের পরিস্থিতি আমরা আর দ্বিতীয়বার ফেস করতে চাই না, কারণ এমনিতেই ভারতীয়রা গভীর ষড়যন্ত্র করছে। এছাড়াও পালিয়ে যাওয়া ফ্যাসিস্টরাও দেশের রাজনৈতিক অঙ্গন নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র শুরু করেছে। সুতরাং আমরা নতুন করে এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হোক সেটা চাই না। তাই ছাত্রদলের নেতাকর্মীদের আহ্বান করব, আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন, কোনো ধরনের নাশকতা সৃষ্টি নয়, বরং ফলাফল যাই হোক না কেন মেনে নিয়ে একটি সুষ্ঠু ধারার বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনাদেরকে আহ্বান জানাই। বিজয় শিক্ষার্থীদেরই হবে বললেন শিবিরের সভাপতি, কারো ফাঁদে পা দেবেন না, বিজয় শিক্ষার্থীদেরই হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। আজ ৯ সেপ্টেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টেই মন্তব্য করেছেন তিনি। তিনি লিখেছেন, আমি ইসলামী ছাত্র শিবিরের সব দায়িত্বশীল জনশক্তি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই ও বোনদের প্রতি অনুরোধ করছি, আপনারা ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করুন, শান্ত থাকুন, কারো ফাঁদে পা দেবেন না। দিন শেষে আপনাদের বিজয় নিশ্চিত ইনশাল্লাহ। তিনি বলেন, আমরা চেষ্টা করছি সুষ্ঠুভাবে ভোটের ফলাফল যেন ঘোষিত হয় সে ব্যাপারে আমরা কাজ করছি। তিনি আরও বলেন, যারা ছাত্রলীগ হয়ে নতুন করে ফিরে আসতে চায় তাদেরকে দেশের জনগণ কখনোই মেনে নেবে না। তিনি আরও বলেন, আমরা সব ধরনের পরিস্থিতি মোকাবেলা করব ইনশাল্লাহ। তাই সবাইকে বলবো আপনারা ধৈর্য ধারণ করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আশা করছি বিজয় আপনাদেরই হবে। নতুন বাংলাদেশ গড়ার জন্য যে প্রত্যয় নিয়ে বাংলাদেশে ডাকসু নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আর এই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময়ে ডাকসু নির্বাচন সম্পন্ন হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়ব, সেই দৃঢ়প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। পাশাপাশি সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য আহ্বান জানান। ডাকসু নির্বাচনে কোনো ধরনের কারচুপি হয়নি বললেন উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিভিন্ন পক্ষ নানা ধরনের ষড়যন্ত্রমূলক কথাবার্তা বলছে, তবে নির্বাচনে কোনো ধরনের কারচুপি হয়নি বলে জানিয়েছেন উপাচার্য। তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যেভাবে ভোট দেওয়ার কথা ছিল সেভাবেই আমরা ভোটের আয়োজন করেছি এবং সেভাবেই সবকিছু হয়েছে। এই নির্বাচনে কোনো কারচুপি হয়নি। যারা নির্বাচনে কারচুপি হয়েছে বলে অভিযোগ করেছে তারা বুঝতে পেরেছে তারা এবারে নির্বাচনে ক্ষমতায় যেতে পারবে না, তাই তারা নানা ধরনের ষড়যন্ত্র শুরু করেছে। তাদের ষড়যন্ত্রে কোনো কাজ হবে না, কারণ যারা প্রকৃতপক্ষে বিজয়ী তারাই বিজয় হয়েছে। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা ধৈর্য ধারণ করুন, ফলাফলের জন্য অপেক্ষা করুন, কোনোরূপ কোনো ফাঁদে পা দেবেন না। শিক্ষার্থীদের উদ্দেশ্য করে তিনি বলেন, কোনো বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে আপনারা যাবেন না। বিশ্ববিদ্যালয়ে আপনাদের জন্য সবকিছু উন্মুক্ত করা আছে। আপনারা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসেন, সুতরাং সেখানে কোনো সহিংস ঘটনা না ঘটুক সে বিষয়টি তিনি সবার উদ্দেশ্য করে বলেছেন। বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াকে যারা বাধাগ্রস্ত করতে চায়, মনে রাখবেন তারা কখনো দেশের ভালো মানুষ হতে পারে না। আর এবারের শিক্ষার্থীরা তাদেরকে বর্জন করেছে। সুতরাং আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য ধারণ করুন এবং একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। আগামীর বাংলাদেশ গড়ার জন্য ডাকসু নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এবার নেপালের প্রেসিডেন্টের পদ থেকে সরে গেলেন রামচন্দ্র পাউডেল। নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের সিদ্ধান্ত ঘিরে শুরু হওয়া সহিংস বিক্ষোভের মুখে এবার মঙ্গলবার ৯ সেপ্টেম্বর পদত্যাগ করেছেন দেশটির প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল। এর কয়েক ঘণ্টা আগে কেপি শর্মা অলি দুর্নীতিবিরোধী বিক্ষোভের চাপে প্রধানমন্ত্রীর পদ ছাড়েন। এদিকে প্রেসিডেন্টের সরকারি বাসভবনে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। এ সময় তারা প্রাসাদ থেকে বিভিন্ন জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে। এর পাশাপাশি কেপি শর্মা অলির ব্যক্তিগত বাড়িতেও হামলা চালানো হয়। টানা দ্বিতীয় দিনের মতো দেশজুড়ে সহিংস বিক্ষোভ। এখন পর্যন্ত অন্তত ১৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে অসংখ্য মানুষ। রাজধানীর কাঠমান্ডু সহ বিভিন্ন অঞ্চলে বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন, খবর ইন্ডিয়া টুডের। এ সময় বিক্ষোভকারীরা সোমবার পদ থেকে সরে দাঁড়ানো স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের নৈকাপের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পাউডেলকে মারধর করা হয় এবং তার বাড়িতেও আগুন দেওয়া হয়েছে। অবস্থায় সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তারা বাংলাদেশ থেকে অনুপ্রেরণা নিয়ে তারপর আন্দোলন শুরু করেছে, এমন একটি সূত্র থেকে একটি সংবাদ পাওয়া গেছে। কারণ তাদের সেখানে বাংলাদেশের আবু সাইদের মতো তারা পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল, সেই ইতিমধ্যে আবু সাইদের হত্যাকাণ্ডের মতো সেই বিষয়টিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ অবস্থায় সেখানে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। নেপালের সাধারণ মানুষ এই দুর্নীতিবাজ সরকারকে তাড়িয়ে দিয়েছে এবং তারা চাইছে দেশটা যেন সুন্দরভাবে পরিচালনা করা হয়। এজন্য তারা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে।